কি Gift আছে ভাই?
Gift দেখো, যার জিনিস সে দেখো,
ওই যে আমার ঘুম লাগছে রে।
কিন্তু সেরকম কিছু ইন্টারেস্টিং কিছু নেই।
ওই জন্য দেখতেই খুঁজছে না।
দেখো কি আছে, বলছে আনপ্যাকই করবো না আমি এটা, তাহলে আমিই করে দিচ্ছি। কষ্ট যখন করতে চাইছো না, করতে হবে না, কেন
দেখতেই খুঁজছে।
না, সেরকম কিছু ইন্টারেস্টিং কিছু নেই মনে হচ্ছে।
কি জিনিস এটা?
ওকে জিজ্ঞেস কর বাবু, কত দেখ, কত প্যাকেট করেছে দেখ। খাবার জিনিস নয়
কি paw cleaner, paw cleaner.
শুধু বাবু, একটার পর একটা দেখ, একটার পর একটা দেখ, ড্রেস পরিয়েই রেখেছে এটা।
ও, ওই জন্য আর ওই জন্য আর ইন্টারেস্ট নিল না ভাই, বুঝছো? ধর, ও বাবা, আবার সেই জিনিস।
দেখি ঠিকঠাক হচ্ছে কি।
মুখটা দেখ, মুখটা দেখ।
আর রাব করে দিলাম ভালো করে,
রাব তো করে দিয়েছে, ওটা তো পরিষ্কার করতে হবে।
করে দেবো। এখন তো একটু থাকুক।
গন্ধটা ভালো আছে তো? বেশ
বাবু দেখো তো স্মেলটা,
ভালো আছে।
বলছে আমার টেনশনে শেষ হয়ে গেছে, সব কিছুতে ওর টেনশন। এই টেনশন ছাড়া কি আর জীবন আছে রে?
বসতে টেনশন, শুতে টেনশন, পড়তে টেনশন,
কিছু করতে টেনশন,
শিশু করতে টেনশন, সব কিছুতে টেনশন, কিছু করার নেই।
পটি করতে টেনশন, সব কিছুতে টেনশন। পরিষ্কার করা কি দরকার রে? দেখ আপনি দেখ, ঠিক হয়ে যাবে। দেখ
হুম।
হয়ে গেছে দাদা, হয়ে গেছে আপনার, আপনি উঠতে পারেন।
বলছে, বলেছিস উঠতে আমায় বললি? আমি শুনলাম।
আরেকবার দেখো।
এ বাবু, পগুলো তো ভালো করে ক্লিয়ার করে নিলি।
না
হ্যাঁ, ভালো করে পরিষ্কার হয়ে গেছে তো তোমার। ভাই, একদিন ওর কানুগুলো ভালো করে পরিষ্কার করে দেবে।
ও তাহলে এটা কবে করবো বাবু? আবার সেই টেনশনের, নতুন টেনশন করে দেবো, তার কি আছে।
না, করে দেওয়া উচিত। এখন আর ডিস্টার্ব করিস না, ঘুমোচ্ছে, ঘুমোতে দে।